আসসালামু আলাইকুম। নতুন আরও একটি দিনে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেশ এবং দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো বরাবরের মতো আজকেও ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা এই ধরনের ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন, আশা করছি তাদের কাছে আমার আজকের ভিডিওটিও বেশ ভালো লাগবে। ভিডিওটি শুরু করার আগে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এই তো আজকে হচ্ছে সকালবেলা থেকে সকালে নাস্তা থেকে ভিডিওটি শুরু করেছি। এখানে হচ্ছে আমি পরোটা ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। এখানে দুইটা পরোটা ভেজে নিয়েছি। আর এই তো এখানে হচ্ছে মাংসর তরকারি ছিল, তো এটা দিয়ে হচ্ছে আজকে সকালের নাস্তা করে নেব। তো আপনাদের ভাইয়া হচ্ছে এখনও উঠেনি, যেহেতু সে 10টার মধ্যে অফিসে যায়। তো এখন হচ্ছে সকাল 8টা 8:30টার মতো বাজে আর কি। তো সে যখন উঠবে তখন সে হচ্ছে নাস্তা করে তারপর অফিসে যাবে। তো আমি হচ্ছে আগে আজকে নাস্তাটা করে নিচ্ছি। তো এই তো এখানে হচ্ছে পরোটা দিয়ে সকালের নাস্তাটা করে নেব। তো এই তো সকালে নাস্তা করে নিয়েছি। তারপর হচ্ছে আপনাদের ভাইয়া অফিসে চলে গিয়েছে। তারপর সংসারে আরও টুকটাক কাজকর্ম করেছি, ঘর গুছিয়েছি, ঝাড়ু দিয়েছি। তো প্রতিদিন এক কাজ তো আপনাদের সাথে শেয়ার করতে হয়, তো এই জন্য আর প্রতিদিন একই কাজ শেয়ার করতে ভালো লাগে না। তো যাই হোক, এজন্য আর ঘর হচ্ছে ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো এগুলো শেয়ার করলাম না। আর এই তো এখানে হচ্ছে আমি কিছু কাপড় ভিজিয়ে নিচ্ছি। কাপড় বলতে হচ্ছে এখানে আমার বোরখা আর হচ্ছে কয়েকটা হেজাব আছে, আর আপনাদের ভাইয়ার হচ্ছে গেঞ্জি আছে দুই একটা। তো এই তো এগুলোই হচ্ছে এখানে আমি ভিজিয়ে দিব। ভিজিয়ে দিয়ে রান্না বান্না করব, তারপর হচ্ছে কাপড়গুলো ধুয়ে দিব। তো এই তো এখানে হচ্ছে সবগুলো কাপড় আমি এক এক করে ভিজিয়ে দিচ্ছিলাম। তো ভিডিওর এই পর্যায়ে সে পুরনো একটি কথা মনে করিয়ে দিতে চাই, যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিওতে, আমার চ্যানেলে নতুন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যে সকল আপু ভাইয়েরা অলরেডি সে কাজটি করেছেন সে সকল আপু ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এই তো এখানে হচ্ছে কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, তারপর হচ্ছে কিছুক্ষণ পর কাপড়গুলো ধুয়েও নিয়েছি। বাইরে হচ্ছে খুব একটা রোদ নেই, তো ভাবলাম যে খুব তাড়াতাড়ি কাপড়গুলো ধুয়ে দিই, তাহলে হচ্ছে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এজন্য হচ্ছে ধুইয়ে তারপর হচ্ছে শুকাতে দিয়েছি। আর এই তো এরপর হচ্ছে রান্নাবান্না করতে চলে আসছি। তো এখানে হচ্ছে মাছের ডিম রান্না করব আমি। তো মাছের ডিমটা হচ্ছে অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপর হচ্ছে এই তো এখানে মশলা কষিয়ে নিচ্ছি। যেভাবে হচ্ছে মশলা কষিয়ে আমরা রান্না করি সাধারণত সেভাবে মশলাটা এখানে হচ্ছে কষিয়ে নিয়েছি। সব ধরনের মশলা যা যা দেওয়া প্রয়োজন সব কিছুই দিয়েছি। দিয়ে তো এখানে হচ্ছে মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে মাছের ডিমটা দিয়ে দেবো। তো মাছের ডিম হচ্ছে এমনিতে যদি না ভেজে রান্না করা হয় তাহলে হচ্ছে একটু কেমন মনে হয় যেন ভেঙে যায়। তো আপনারা এভাবে হচ্ছে হালকা করে একটু ভেজে নিয়ে তারপর এভাবে রান্না করে দেখতে পারেন, তাহলে কিন্তু মাছের ডিম একটুও ভেঙে যায় না। তো এজন্যই আমি হচ্ছে আগে একটুখানি ভেজে নিয়েছি, তারপর এভাবে করে হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। তো এই তো তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে তারপর হচ্ছে এভাবে রান্নাটা করে নেব। এই পানির মধ্যেই হচ্ছে মাছের ডিমটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে তো আমার ঝোলটাও কমে এসেছে, রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর এই তো দেখুন নামিয়ে নিয়েছি। মাছের ডিমটা কিন্তু একটুও ভাঙেনি, আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে, আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এই তো কালারটাও আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো যাই হোক, এরপর হচ্ছে আপনাদের সাথে একটা আলুর ভর্তা রেসিপি শেয়ার করি, অন্যরকম ভর্তা। যারা এই ধরনের ছোট আলুর ভর্তা খেতে পছন্দ করেন এভাবে, তো আমার রেসিপিটি ফলো করতে পারেন। তো প্রথমে আমি আলুগুলো এভাবে করে ছুলে নিয়ে তারপর হচ্ছে ভালো করে ধুয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এতে এবার পানিগুলো দিয়ে সিদ্ধ করা হয়ে গেলে আলুগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন এভাবে হচ্ছে তেল দিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এইভাবে আলুর ভর্তাটা অন্যরকম স্বাদের হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো মাঝে মাঝে আমি এ ধরনের আলু ভর্তা বানিয়ে থাকি। তো ছোট আলু যেহেতু ছিল তো সেহেতু ভাবলাম যে আজকে ভর্তাটা এভাবে বানিয়ে নিই। আর এই তো আলু ভাজার সাথে সাথে এখানে হচ্ছে আমি শুকনো মরিচও ভেজে নেব। শুকনো মরিচ দিয়ে হচ্ছে আজকে আলু ভর্তাটা বানাবো, তাহলে হচ্ছে কালারটা অনেক বেশি সুন্দর হবে। যতক্ষণ পর্যন্ত আলুগুলো খুব ভালোভাবে ভাজা না হয় ততক্ষণ পর্যন্ত এভাবে ভেজে নেব। আর শুকনো মরিচ হচ্ছে আমার ভাজা হয়ে গিয়েছে, তো আমি উঠিয়ে নিয়েছি। তো আলুগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি পেঁয়াজ এখানে ভেজে নেব। পরিমাণ মতো পেঁয়াজ এখানে হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে ভর্তাটা বানাবো। তো ভর্তা বানানো সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, অফ ক্যামেরায় ভর্তাটা বানিয়েছি। তো নর্মালি যেভাবে ভর্তা বানানো হয় সেভাবে ভর্তাটা বানিয়ে নিব। তো পেঁয়াজও দিব সর্ষের তেল দিয়ে, তারপর হচ্ছে ভর্তাটা বানিয়ে নিয়েছি।
তো এই তো এখানে হচ্ছে আমার ভর্তা বানানো হয়ে গেছে। আমি আলু ভর্তার সাথে হচ্ছে বাদামও ভর্তা বানিয়ে নিয়েছি। তো এই তো আলু ভর্তা আর হচ্ছে আমার বাদাম ভর্তা একদমই রেডি। আলু ভর্তাটা দেখেন কতটা লোভনীয় লাগছে। তো এই তো এভাবে করে হচ্ছে আমি আজকের ভর্তাটা বানিয়ে নিয়েছি। তো এরপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি, আর ভিডিও করাই হয়নি। এটা হচ্ছে একদম সন্ধেবেলা একটু এখানে মশলা চা বানিয়ে নিয়েছিলাম। তো মশলা চা দিয়ে হচ্ছে আজকে সন্ধ্যার ভাবলাম যে হচ্ছে একটু চা খাবো, তো এর জন্যই মশলা চা বানিয়ে নিয়েছি। আর এই তো এখানে চায়ের সাথে হচ্ছে আমি টোস্ট বিস্কিটও নিয়ে নেব। তো এই তো এখানে হচ্ছে আমি দুইটা বিস্কিট নিয়েছি। এখন হচ্ছে চাটা আমি খেয়ে নেব। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কার কাছে আমার ভিডিওটি কেমন লাগলো, আর জানি না কোন কোন আপুরা এখন পর্যন্ত আমার সাথে আছেন। যদি কোনো আপু এই পর্যন্ত আমার সাথে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ জানাই আপু আপনাকে। তো এই তো এখানে হচ্ছে আমি খেয়ে নেব। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।